গরমের হাওয়া পড়ে গেছে, এই সময় ছাদ বাগানই হোক বা মাঠে চাষি হোক, তাদের সবেদা গাছের ফুল আসতে শুরু করে দিয়েছে এবং গাছে অনেক সবেদাও ধরে আছে। তো এই সময় আমাদের বিশেষ কিছু পরিচর্যা নিতে পারলে আমাদের ফুলগুলো আর ঝরে পড়বে না, গাছটি ভালো গ্রোথ পাবে এবং সবেদার সাইজটাও খুব ভালো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি হচ্ছি সাহেব আর আপনারা দেখছেন mem saheb er bagan। যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মার্চ মাস প্রায় শেষ, গরম মোটামুটি ভালোই পড়েছে। তো এই সময় সবেদা গাছের ছোট্ট ছোট কুড়ি আসতে শুরু হয়ে গেছে, তার সঙ্গে গাছে কিছু ফলও রয়েছে। এই কয়েকদিন আগেই আমি কিছু ফল হারভেস্ট করে নিয়েছিলাম এবং আরও কিছু ছোট ফল আছে যেগুলো এখন পাড়ার মতো হয়নি, এগুলো হয়তো 15 থেকে 20 দিন পর বা এক মাস পর পাড়ার হয়ে যাবে। তো এক কথায় বলতে গেলে সবেদা গাছে মোটামুটি সারা বছরই ফল ধরেই থাকে। সবেদা গাছের ফল পেকে ম্যাচিউর হতে অনেকটা টাইম লাগে, 4 থেকে 5 মাস 6 মাস পর্যন্ত লেগে যায়। তো এই জন্যই আমি অনেককে রেকমেন্ড করি যে বাড়িতে একটা হলে অন্তত চিকু বা সবেদা গাছ রেখো এবং ভালো প্রজাতির রেখো। তার মধ্যে এক নম্বর খুব ভালো প্রজাতি হচ্ছে কালাপাতি এবং থাই, যেটাকে আমরা অনেকে ল্যাংচা সবেদা বলে থাকি। তো তোমরা এই গাছ যেটা দেখতে পাচ্ছ এটা আমার মাটির নিচে বাগানে বসানো আছে, মানে ছাদে নয় নিচে বসানো আছে। মোটামুটি এই গাছটা 3 বছর বয়স। 3 বছর আগে আমি গাছটি বসিয়েছিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর খুব ভালো গ্রোথ নিয়েছে। তো গাছের খাবার প্রয়োগের আগে কিছু বিশেষ পদ্ধতি আমি অবলম্বন করি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে আছে একটি হলুদ গুঁড়োর প্যাকেট 50 গ্রাম। তো হলুদের গুঁড়োর ব্যবহার কেন করি অনেকেই জানো, অ্যান্টিফাঙ্গাস হিসেবে কাজ করে এবং গাছের কিছুটা পুষ্টিগুণ হিসাবেও কাজে আসে। তো খাবার প্রয়োগ করার আগে আমি দেখো কীভাবে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো হলুদের প্যাকেটটি ফিনিশ করার পর আমরা চলে এসেছি ফার্স্ট স্টেপে। আমার হাতে দেখতে পাচ্ছ এপসম সল্ট, যেটা খুব অল্প পরিমাণ নেব, মোটামুটি হাফ মুঠো নিয়ে চারিদিকে এভাবেই ভালো করে ছিটিয়ে দেব। তারপরেই হাতে দেখতে পাচ্ছ মেন্ডার। তো অনেক এটাকে চেনো আবার চেনো না, এটা মোটামুটি সাপের কম্পোজিশনেই, এটাকেও মাঝে মাঝে ইউজ করে থাকি আমি সাপ না পেলে। তো এটাকে দিয়ে দেবো। তারপরে দেখতে পাচ্ছ এক মুঠো আমার হাতে আছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কী কাজে লাগে? শেকড় বৃদ্ধির কাজে লাগে।
তো হিউমিক অ্যাসিডটি আমি এক মুঠো, খুব বেশি নেব না কারণ ক্ষতি হতে পারে। তো হিউমিক অ্যাসিডটা আমি এক মুঠো নিয়ে চারিদিকে দিলাম। তারপরে আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পটাশ। কি পটাশ? এটা হচ্ছে জৈব পটাশ। তো আমি সারের দোকানে গিয়েছিলাম, এটা দেখলাম আছে, আমি নিয়ে নিলাম। তো এটা মোটামুটি 2 থেকে 3 মুঠো নেবো, একটু বেশি হলেও কোনো ক্ষতি হয় না। পটাশ কি হয়, 2 থেকে 4 চামচ দিলে যেটা কাজ হয় তার জায়গায় এটা একটু বেশি দিতে হয়, কিন্তু এটা গাছের কোনো ক্ষতি করে না। তো এভাবে নিয়ে আমি গাছের চারিদিকে ভালোভাবে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কেমন দানা দানা ছোট্ট ছোটো। তো আমি চারিদিকে এভাবে দিয়ে দিলাম। খুব ইজি পদ্ধতিতেই বোঝাবার চেষ্টা করছি, আশা করি সবাই বুঝতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক এবং কমেন্ট করে তোমাদের মন্তব্য অবশ্যই জানাবে। তারপরে যেটা আমি দিচ্ছি এটা হচ্ছে সরিষার খোল। তো অনেকে বলবে নিমখোল কেন দিলে না, নিমখোল না দিলে ব্যাকটেরিয়া বা ছত্রাক লাগতে পারে, ছত্রাক যাতে না আক্রমণ করতে পারে তার জন্য কিন্তু আমি অলরেডি ওখানে ছত্রাকনাশক ছড়িয়েছি, প্লাস আমি হলুদের গুঁড়ো ছড়িয়েছি। তো সর্ষের খোলটা আমি দিই কারণ নিম খোলের থেকে সর্ষের খোলে কিন্তু অনেকটা জোর বেশি। তো সর্ষের খোলটা ভালোভাবে দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার হাতে আছে বোরন 20%, এটা হচ্ছে ওয়াটার সলিউবল বোরন। এটা মাটিতেও ইউজ করা যায় এবং জলের সাথে গুলে স্প্রেও করা যায়। তো এটা খুব বেশি নেবো না, এটা মোটামুটি এক মুঠো মতো নেব, নিয়ে এটাকেও ভালোভাবে গাছের চারিদিকে ছড়িয়ে দেবো। বোরনটা আমাদের গাছের ফুল ফল বৃদ্ধিতে দারুণ উপকারী হিসেবে কাজে লাগে এবং ফলের
সাইজ বৃদ্ধিতেও দারুণ কাজে আসে।
তো বোরন এভাবে ছড়িয়ে নেওয়ার পরে তারপরে পরের স্টেপে আমরা চলে যাব। পরের স্টেপটা কি, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা গোবর সারের, মানে মরা গোবর সার বা অনেক পুরনো গোবর সারের গুঁড়ো। তো অনেকে গোবর সার পাবে না, তার জন্যে ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো। আমি ইউজ করছি সিটি কম্পোস্ট পরশ কোম্পানির। তো এটা আমি মোটামুটি এখানে 1 থেকে 1.5 কিলো ভালোভাবে কম্পোস্ট সারটি দিয়ে দেবো। তো তোমরা দেখে একটা আন্দাজে বুঝতে পারছো আমার গাছটি বয়স কত, কতটা মোটা, কতটা খাবার দিচ্ছি। তো এখন অনেকেই বলবে রাসায়নিক সার কেউ ইউজ করলো না, কেন ইউজ করলো না। রাসায়নিক সার আমি খুবই কম ইউজ করি, কারণ রাসায়নিক সার মাটিটাকে ধীরে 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 নষ্ট করে দিতে থাকে, তার জন্য আমি কোনো রকমই রাসায়নিক সার ইউজ করলাম না। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোটামুটি সার প্রয়োগ ভালোভাবেই আমার হয়ে গেছে। তো এবার আমি কি করব, মাটিটাকে আস্তে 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 ভালোভাবে মিক্স করে খুশে নেব। তারপরে যে তার চারিদিকে যে মাটিটা মোটামুটি জড়ো করা আছে দেখতে পাচ্ছ, ওটা চাপা দেবো। তারপরে আগে ভালোভাবে খুশে নিয়ে মাটির সাথে মিক্স করে নেব, তারপরে যে চারিদিকের মাটিটা আছে সেটাকে চাপা দেবো। তো আশা করি স্টেপটা ভালো করে সবাই বুঝতে পেরেছো।
তো আমি এখানে কোদালের ইউজ করেছি। তো যার কাছে যেটা আছে, অনেকের কাছে অনেক রকম যন্ত্র থাকে। তো দেখো আমি কীভাবে খুশে নিচ্ছি, এভাবে খুশে নিতে পারো যাতে ভালোভাবে সারগুলো মিক্স হয়ে যায়, খাবারটা যাতে ভালোভাবে গাছটা নিতে পারে। এক কাছে জড়ো হয়ে থাকলে কী হবে, গাছের শেকড়টার ক্ষতি হতে পারে বা গাছের খাবারটা নিতে গাছের প্রবলেম হতে পারে। তো চলো ভিডিওটা বেশি লম্বা করছি না, কিছুটা ফাস্ট ফরওয়ার্ড করে আমি বোঝাবার চেষ্টা করছি, দেখতে পারো। তো এভাবেই ভালোভাবে আমাদেরকে মাটিটাকে ঝুড়ো বা গুঁড়ো করে নিতে হবে। তো চারিদিকটা এভাবে করে নেওয়ার পর আমাদেরকে খেয়াল রাখতে হবে মোটামুটি মাটিটা ভিজে না শুকনো আছে। তো আমার মাটিটা মোটামুটি হালকা আর্দ্রতা আছে। তো গাছে সার প্রয়োগের পর কিভাবে আমি কি করলাম তোমরা থেকে বুঝতেই পারলে। তারপরে দেখতে পারলে যে কিভাবে আমি মাটিটাকে খুশে পুরো সারটাকে মাটির সাথে মিক্স করে নিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ আমি জলের আছড়া দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো চারিদিকে আমি জলের এভাবে আছড়া দিয়ে দেবো, যাতে কি হবে খাবারটা মাটির সাথে মিশে যেতে পারবে খুব তাড়াতাড়ি। তো এটাকে আর একটা শেষ কাজ বলা যায়, চারিদিকে যে মাটিটা আমি জড়ো করে রেখেছিলাম মাটিটা মিক্স করে নেওয়ার পরে চারিদিকে যে উঁচু করে গোল করে মাটিটা চারি সাইডে জড়ো করা ছিল সেই মাটিটাকে আমি কি করব, এবার ওই খাবার মাটিটাকে আমি চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি কিভাবে কি করলাম, এতক্ষণ দেখালাম মোটামুটি নিচে মানে মাটিতে কি কি ধরনের খাবার দেবো এবং কি কি পদ্ধতিতে দেবো। তো চলো এবার দেখে নেওয়া যাক গাছের উপরে কি কি আমরা স্প্রে করব, কখন স্প্রে করব। তো এই সময় আমরা গাছে কি স্প্রে করব, এখন মোটামুটি কচি পাতা এবং ছোট ছোট কুঁড়ি এসে গেছে। এই সময় আমরা কি করব, যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করব ম্যানকোজেব জাতীয়। তো আমি এখানে সাপ ইউজ করছি। আর একটা কথা তোমাদের খেয়াল রাখতে হবে, যেহেতু কচি পাতা গজিয়েছে এবং ছোটো ছোটো কুঁড়ি আসছে, এই সময় কিন্তু অনেক পোকা লাগতে পারে। তার সঙ্গে সাপের সঙ্গে তোমরা মোটামুটি একটা ভালো কীটনাশক দিতে পারো। তার মোটামুটি 2 থেকে 4 দিন পর বুস্টার জাতীয় যে কোনো খাবার তোমরা দিতে পারো, যেমন মোটামুটি বুস্টার টু অনেক ইউজ করে, মিরাকুলান ইউজ করে, এবং তার সঙ্গে আমাদের কী ইউজ করতে হবে, বোরন। তো বোরন আমাদের গাছের কী কাজে লাগে আশা করি তোমরা সবাই জানো, তো নতুন করে আমি আর কিছু বলছি না। তো দেখা হবে পরের ভিডিওতে, আশা করি ভালোভাবে আমি বোঝাতে পেরেছি। তো কোনো যদি ভুলও করে থাকি সেটা কমেন্টে জানিও, আর যদি ভিডিওটি একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং বাগান নিয়ে ব্যস্ত থেকো।